কুরুক্ষেত্র যুদ্ধের আগে ব্যাসদেবের পূর্বভাগে আমার স্বামী ধৃতরাষ্ট্র জানায় তাহার অন্তরের নিবেদন, শুনো হে ব্যাস গোসাই, ওই যুদ্ধ আমি দেখতে চাই, কিন্তু দেখার মতো তো শক্তি আমার মধ্যে নাই, তাই আমাকে দিব্য দৃষ্টি করো হে অর্পণ। ব্যাস তখন করে দিল মানা, ওই দৃষ্টি তোমাকে দেওয়া যাবে না, তবে একমাত্র সঞ্জয়ের দ্বারা হইবে পূরণ। আমি অন্তর দিয়া দেখলাম ভেবে সে তোমার পাশে বসে থাকবে, তার কাছ থেকে সমস্ত কথা করতে পারবে শ্রবণ। বসে শুনুন জ্ঞানী গোষ্ঠী শুদ্ধ, যখন আরম্ভ হয়ে গেল কুরুক্ষেত্র যুদ্ধ, যুদ্ধ যখন হয়ে গেল সায়, আমি গান্ধারী মশাল হাতে করি ছুটে চললাম ওই যুদ্ধেরই গায়। গিয়ে দেখুন দেখি তাই শত পুত্রের মধ্যে এক পুত্র মোর বেঁচে নাই। এক এক করে সমস্ত পুত্র হয়েছে মোর নিধন। কারো ধর আছে মাথা নাই, মাথা আছে ধর নাই, হাত আছে পা নাই, ছিন্ন ভিন্ন অবস্থায় আমি করি দর্শন। চারিদিকে রুধিরধারা, আমি হয়েছি দিশেহারা, এই দৃশ্য কি কবু সহ্য করা যায়? এমন সময় যখন কান্না করছি, খুলে বলি আপনাদিগের কাছাকাছি, এমন সময় পেছন থেকে কে যেন একটা কুটিল হাসি দেয়। আমি চিন্তা করি তাই আমার পুত্রগণ তো কেউ বেঁচে নাই, সম্মুখে কাউকে দেখতে নাই পাই, তাহলে পেছন থেকে কে হাসি দেয়? পেছন দিকে যখন তাকাই তখন দেখতে পাই এই হাসির একমাত্র মূল কারণ কৃষ্ণ দয়াময়। বসে শুনুন বিজ্ঞ লোকে, কেহ যদি শোকে মগ্ন থাকে, বিভিন্ন বাণী শোনায় তাকে, সান্ত্বনা দেয় তাকে, এ কথা কবু মিথ্যা নয়। কিন্তু আমাকে সান্ত্বনা না দিয়া আরো কুটিলে হাসি দিয়া আমার বুকের অগ্নি দ্বিগুণ প্রজ্বলিত করে দেয়। বসে শুনুন নারী নরে, কেহ শোকে মগ্ন থাকলে পরে, তাই তো, বন্ধু বান্ধব থাকলে পরে, প্রাণের মানুষ থাকলে পরে, নিজের মানুষ থাকলে পরে তাকে বিভিন্নভাবে সান্ত্বনা দেয়, আর কান্দে না মা, সত্যি কথা না। কিন্তু কারো দুঃখের সময় শোকের ছায়া নেমে এলো তার গায়ে, এমন সময় কেউ যদি হাসি দেয়, এর ব্যাপারটা কেমন হয় একটু চোখ বুজে ভাবি দেখেন। আপনি শোকে কান্না করছেন, এমন সময় যদি কেউ হাসি দেয়, তাহলে বোঝা যায় এই মূল নায়কই মনে হয় ইনি হয়, ইনি সব তত্ত্ব জানে, কি সত্যি না?
তাই এইবার আমার কাছে যখন হাসি দিল, এইখান থেকে কিছু প্রশ্ন করা ভালো। কৃষ্ণ এসে জবাব করবে সবার সদন। প্রথম প্রশ্ন করি উত্থাপন, ব্যথার অগ্নি আমার বক্ষে জ্বলে, দাঁড়িয়ে বলি সভা তলে, তুমি পেছন থেকে হাসি দিলে কি কারণ? এই হাসির মধ্যে কোন তত্ত্ব আছে তাই বলো আমার কাছে। এই কথা আমার জানতে আছে আকিঞ্চন, তুমি আমার কথা নেবে, পরিষ্কার করে বুঝাইয়ে দেবে এই হাসির রয় কি মূল কারণ। তুমি হাসি দিলে কেন নাকি? এই প্রথম প্রশ্ন গেল হয়ে কার্যনায় সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। দেখি কুরুক্ষেত্র সমরে লক্ষ লক্ষ মানুষ মরে, এই মানুষ মেরে কোন ধর্ম তুমি করলে স্থাপন? গীতায় কি বলেছে? পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থ সম্ভব আমি যুগে যুগে। তাহলে বসে শুনুন নারী নরে, যিনি কৃষ্ণ নটবরে ধর্ম দেবাত্তরে বারে বারে আসেই সরাসরে, মিথ্যা নয় মোর বচন। কিন্তু লক্ষ লক্ষ যেখানে মানুষ মরে, দাঁড়িয়ে বলি সভা পরে, সেখানে কোন ধর্ম করলে স্থাপন? নাকি জগতে মানুষ মেরে কোনো ধর্ম হয় কিনা আমার কাছে করো আলোচনা। এই আর একখানি প্রশ্ন করিলাম সবার সদন। ধর্ম দ্বিতীয় যদি আসে, আমি বলি সভা পাশে, ধর্ম কোথায় দেবে? যদি লক্ষ লক্ষ মানুষ মারাই গেল, খুলে বলি সভা তোলো, তাহলে ধর্মের মান জগতে কোথায় রইল? কি বাবা, সত্যি কথা না? সবাই যদি অধর্ম করে, ভাবেন একটু, সবাই অধর্ম করলো, এখনো ভগবান সব কয়েকজন মানে সব শেষ হয়ে গেল, ধর্ম সংস্থাপন করবার তরে আসে, কিন্তু সব মানুষ মারা গেল, তখন ধর্ম কোন জায়গায় দেবে? একা একা বলবেন কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুনবেই কিনা আর কি করবে? আমি তো ঠিক পাই না, কি সত্যি কথা না? হ্যাঁ। তাহলে অন্তরে করুন বিবেচনা, ধর্মের মূল্য কিন্তু থাকে না। তাহলে এই মানুষ মেরে জগতে কি বা ধর্ম হবে, তুমি বলো সবাই হবে? এই প্রশ্ন করিলাম উত্থাপন, মানুষ মেরে কি ধর্ম হয়? এই প্রশ্ন গেল হয়ে কার্যনাই সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। দেখুন, যিনি কৃষ্ণ কমলাক্ষ, থাকবে না তার কোনো পক্ষাপক্ষ, তিনি নিরপেক্ষ কৃষ্ণ জনার্দন। কিন্তু কি বলবো, সবার বাকে এই কৃষ্ণকে একটা পক্ষে বিশ্ববাসী দেখে, তাই তো? আমি বলি সভা সম্প্রতি অর্জুনের হয়েছে রথে সারথি। কি? তাহলে একটা পক্ষে তোমাকে করেছে দর্শন। এখানে আর একটা প্রশ্ন করে যাই, তোমার এই যুদ্ধে কোনো পক্ষপাতিত্ব দোষ আছে কিনা, এর একটা পরিশুদ্ধ জবাব আমি চাই।
নাকি? তারপর কি, একদিকে হচ্ছে কৃষ্ণের বিয়াই আর একদিকে হচ্ছে ভগ্নিপতি। কি দেব পরিচয়? অর্জুন কিন্তু কৃষ্ণের বিয়াই হয়। কোন পরিচয়? দাঁড়িয়ে বলি সভাতলে কৃষ্ণের ছেলের সঙ্গে দুর্যোধনের মেয়ের বিবাহ হলো, সেই বিবাহ ক্ষেত্রে আমি বলি সেই সূত্রে তার বিয়াই হয়ে গেল না? তাহলে দুর্যোধনের বিয়াই আর অর্জুনের সঙ্গে তার বোনের বিবাহ হয়, সেই সূত্রে ভগ্নিপতি হয়। তাহলে একদিকে বিয়াই আর একদিকে ভগ্নিপতি। আমি বলি সবার সম্প্রতি এই জগতে বিয়াই বড় না ভগ্নিপতি বড়? হ্যাঁ, কারণ আমার মনে হয় জগতে বিয়াই বিয়ান এই সম্পর্কের মতো কাছের সম্পর্ক আমার মনে হয় হয় না। চোখ ছুঁয়ে কই কি তুমি কি কও? ওই বিয়াই বিয়ান অনেকে আবার আছে ওরই কপাল রে, মানে ধরেন বিয়ানির সঙ্গে একটু দেখা করতে যাবে বিয়াই, কোন কায়দায় যাবে? হায় রে মেয়েটাকে বহুদিন দেখি না, প্রাণটা জ্বলে উঠলো, কেঁদে উঠলো, একটু দেখিয়ে আসি। কোনো কোনো বিয়ান বাড়ি যায়, ও মেয়ে দেখে না, ওই বিয়ানির সাথে কি একটা নটর বটর হয় কি? সত্যি কথা না? এই জন্য বিয়াই বিয়ে নিয়ে জগতে কাছের সম্পর্ক হয়। তাহলে দুর্যোধন তোমার সেই সূত্রে বিয়াই হলো, আবার এদিকে ভগ্নিপতি হলো। তোমার এই বিয়াই বড় না ভগ্নিপতি বড়, এর একটা মীমাংসা কেন, এইটাও আমি জানতে চাই কি। তবে কৃষ্ণ তোমারে করি মানা, তুমি আমার জবাব দিবা, তোমার জবাবে যেন কোনো রকম চালাকি টালাকি থাকে না, শয়তানি থাকে না। কেমন? তুমি শরীর খাটাইয়ে যেন জবাব দিয়ে না। রতনদা কি কও? দুটো ছেলে 11 বছর বয়স হবে, আস্তে কথা বলবেন না, চরণ ধরে করি মানা। এই রসের সময় কে কথা কয়? ওনার বস্তায় কি ব্যাপারটা কি? হরিবল কাজ হয়েছে আজকে, কোন জায়গাতে যে কি হবে না তা ঠিক পাওয়া যাচ্ছে না, বুঝলেন? তাহলে এইবার কি, 11 বছর বয়স দুটো ছেলে, ইসোড়ে পাকা, ছোট হলেই কি হবে, কয় একটা বিড়ি দাও দেখাই, ভারী এক কায়দা। ওকে এই তোর, আমি তোর বাপ বয়সী, আমার কাছে বিড়ি চাইস? ইস আমার বাবা রে তাই আমি মানি নিয়ে, আর উনি বাপ বয়সী। তাই এইবার ইসোড়ে ফাঁকা। এখন বলছে ভাই এই নদীর তীরে স্নান করতে গেছে, ছোট্ট ছোট্ট দুখানা গামছা পরিয়ে গেছে। এখন বলছে আমরা একটু যুক্তি তর্কের লড়াই খেলি। বলে কেমন? বলে তুই দুই অক্ষরে নেপাল বানান করতে পারিস? বলে দেখ, দুই অক্ষরে নেপাল বানান করা যায় নাকি? নেপাল বানান করতে তো তিন অক্ষর লাগে, নয়কারে নে, পয়াকারে পা, আল্লাহ, নেপাল। কি তা দুই অক্ষরে কি করে কয়? কয় ওই বাবের ঘরে ওই দেখবি শয়তান তো ওই বালিতে প্রস্রাব করিয়ে যে একটু মাখো মাখো ভাব হয়েছে, ওই জায়গায় লিখছে নয়কারে নে, মাঝখানে বিগেত খানিক ফাঁকা, তারপরে লিখছে একটা ল। দেখ এ তো নেল হয়ে গেল, তো নেপাল কোথায়? কয় দেখবি এখন তো খাটাই নাই, নয়কারে নে, মাঝখানে বিগেত খানিক ফাঁকা, ওখানে আসতে ঢুকিয়ে দিয়েছে পা, নেপাল। বলে উরি আমার কপাল, শরীর খাটাইয়ে নেপাল। এই তুই যদি শরীর খাটাইয়ে নেপাল লিখতে পারিস, তা আমিও তো কত কিছু লিখতে পারি জানিস? তুই তো দুই অক্ষর নিয়েছিস, আমি এক অক্ষরে হারাধন লিখে দেখাবো, তুই পারিস? কই এক অক্ষরে হারাধন? বলে কেমন? ওটা আরো শয়তান, ও তো প্রস্রাব দিয়ে লিখেছিল, ওর পরনে তো কিছু নাই, ও থুথু দিয়ে বুকের পরে বড় করে একটা রয় আকারে রা লিখেছে, রয় আকারে রা। বলে দেখ একটা অক্ষর নিলাম, রয় আকারে রা, ভালো করে দেখবি কিন্তু। হ্যাঁ দেখতেছি আমি এখন এইভাবে হা করিছে, এই দেখ হা, এই যে রা, আস্তে গামছা খুলি দিয়ে দাঁড়াই পড়িছি, হারাধন হয়ে গেছে। হরিবল হরিবল, হারাধন। কি আমি বাজে কথা বলেছি? আস্তে গামছা খুলি দিয়ে দাঁড়াই পড়েছি, খারাপ কইছি? তবে কৃষ্ণ তোমারে করি মানা, এইভাবে শরীর খাটাইয়ে কিন্তু আজকে জবাব দিতে আসিয়ে না। আমার শতপুত্র গেছে মরে, খুলে বলি স্বভাব পরে, তারা তো গেছেই গেছে, আমি কয়দিন পরেও মরিয়ে যাবো তার ঠিক নাই। কি আমার কি দাম আছে জগতে? যদি আমার পুত্রগণরাই বেঁচে না থাকলো আমার জীবনের মূল্য কোথায় গেল? সত্যি কথা না? আমার বাঁচাও কি আর মরা কি? তার জবাব যদি ঠিক মতো না পাই, আজকে তোমার শ্রাদ্ধ করিয়ে তুই তারপরে জায়গাতে যাবো, এইটা মনে রাখো। কি যাক, তবে আর বেশি বলে কার্য নাই। সভাস্থলে এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মন। হ্যাঁ, ওই আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
ওরে অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
ওরে অনন্ত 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 এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে ব্যথিত মারন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টি ধারার প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
মানুষের বেশে।
কবে প্রথম সৃষ্টি ধারার প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
মানুষের বেশে।
এসব যার ইচ্ছায় হয়েছে কেশে,
সব যার ইচ্ছায় হয়েছে
এসব যার ইচ্ছায় হয়েছে কেশে, তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকালে রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনদিন সে অনন্তের প্রান্তে?
অনন্তের প্রান্তে।
তোমরা কে পেরেছ তারে জানতে,
কে পেরেছ তারে জানতে,
তোমরা কে পেরেছ তারে জানতে অনন্ত প্রেমের স্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও মনের কথা সে জানতো।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
মনের কথা সে জানতো।
আমি অনন্ত পথের এক পান্থ,
অনন্ত পথের এক পান্থ,
অনন্ত পথের এক পান্থ সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
যেভাবেতে প্রশ্নই আমি করলেম উত্থাপন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন। আমার শতমূত্র মারা গেছে মিথ্যা বলি নাই, কান্নাকাটি করি আমি বলি সবার ঠাই। পেছন থেকে কুটিল হাসি করিলাম শ্রবণ, পেছনে দেখি এই হাসির মূল কৃষ্ণ জনার্দন। এইখান থেকে প্রশ্নই আমি করেছি উত্থাপন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন। দুঃখের সময় ওহে কৃষ্ণ হাসি দিলে কেন, তাহার তুমি দিয়ে যাবে শুদ্ধ সমাধান। কুরুক্ষেত্র সমরে লক্ষ মানুষ মারা যায়, মানুষ মেরে এ জগতে কি বা ধর্ম হয়? মানুষ মেরে এ জগতে ধর্ম হবে কিনা আমার কাছে তুমি একটু করো যে বর্ণনা। আর একখানা প্রশ্ন করেছি সবারই সদন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন। নিরপেক্ষ কৃষ্ণ কিন্তু মিথ্যা কথা নয়, পক্ষপাতিত্ব কোনো দোষ আছে কিনা গাই, পক্ষপাতিত্ব কোনো দোষ আছে কিনা আমার কাছে আজই তুমি করবে আলোচনা। বিয়াই বলো না ভগ্নিবতী বলো জানিবারে চাই, ভালো করে বোঝাইবে সবার সবার ঠাই।
প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে জবাবদাতা সবাতেই আসিবে, তাহারও ভাবের তত্ত্ব খুলিয়া বলিবে। ওই দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাব ধারায় উঠাইয়ে লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি। ওই গুরুদেবের চরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। গুরু যদি কান্ডারি হয়ে বসে কারণায়, ভাঙা তরি হলো তার পাড়ি উঠে যায়। উঠুক না তুফান উঠুক তোমার ধরুক গাড়ি, ভাঙা তরি হলোই আমার উঠে যাবে পারি। যাক তবে বেশি বললে নাই প্রয়োজন, আমার মতো ভাবে কানে করবো সমাপন। এদিকে আছেন আমার যত ভক্তগণ, বন্দনা করে যাই সবার চরণ, ধুলি দেবেন আমার শিরে, অস্তভাব চলে যায় দূরে। এদিকে আছেন আমার মাতৃ জাতি, প্রণাম করে যাই সবার প্রতি। এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হয়ে গেল। যার যার মাতা পিতা প্রেমানন্দে বদন বলে একবার হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।